দর্শক, দূর থেকে দেখতেছি একজন দাদা বারবার গরুর মাংস হাত দিয়ে নাড়তেছে, বিষয়টা দেখে অনেক খারাপ লাগলো। তো চলুন এই দাদার সঙ্গে কথা বলি এবং দাদুর জন্য কিছু করতে পারি কিনা। খুব খারাপ লাগলো।
কাজ করছেন, ওনার জন্মদাতা ছেলেও এ কাজ করে না।
মুরব্বী আসসালামু আলাইকুম, কি ব্যাপার, কি করেন? হ্যাঁ, ফেতরার টাকা দিবার আছে তো আপনি দেখে যা মাংস বোলাচ্ছেন, মাংস খাইতে মন চায় নাকি? মাংস খাইতে মন চায়? নিয়ে দিলে খাবেন? মাংস নিয়ে দিলে খাবেন? খাবেন? মাংস নিয়ে দিলে খাবেন? হ্যাঁ দর্শক, আমি ওখান থেকে দেখতেছি উনি ওখান থেকে মাংস আর কি বোলাইতেছে, দেখে অনেক আর কি খারাপ লাগলো। মাংস নিয়ে দেই, মাংস খাবেন? খাবেন? আসলে দেখে বিষয়টা অনেক খারাপ লাগলো। এই বয়স্ক লোক, দাদার বয়সী এক কথায়, দেখে অনেক খারাপ লাগলো। উনি এই জায়গা এখানে মাংস বোলাইতেছে, দেখে বিশ্বাস করেন এতটা খারাপ লাগলো ওখান থেকে। আমার উপর মন খারাপ করবেন নাকি? রাগ হবেন না? তা ওইদিকে একটা হাসি দেন, ওইদিকে একটা হাসি দেন, হাসি দেন, একটা হাসি দেন। হ্যাঁ, কি করেন আপনি, কি করেন? চায়া চিন্তা খান? আচ্ছা আচ্ছা, চায়া চিন্তা খাই ভাই, ভালো দেখে দিয়ে না। আসলে কি বলবো, বলার মতন ভাষা নাই। আমাদের আশেপাশে এমন অনেক মানুষ থাকে, সামর্থ্য নাই, মাংস খাইতে তো সবারই মন চায়। অনেকক্ষণ যাবত দেখলাম এই কত দিচ্ছেন? হাফ কেজি দিচ্ছেন? এই যে হাফ কেজি নেন, হাফ কেজি দিলাম, মন খারাপ করছেন? বেশি নেবেন? হ্যাঁ, ওইদিকে একটা হাসি দেন, ওইদিকে একটা হাসি দেন, ওইদিকে একটা হাসি দিয়ে। কেমন লাগলো? কেমন লাগলো? ভালো লাগলো? তো আমার জন্য দোয়া করিয়েন। হ্যাঁ, দোয়া করবেন না? আমি আপনার নাতির বয়সী, আমার দেখে অনেক খারাপ লাগলো। ভালো লাগছে আপনি? দর্শক, আসলে আপনাদের জন্যই এসব অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে পারি। যদি পারেন ভিডিওটা শেয়ার করে আপনার পরিবারকে দেখানোর সুযোগ করে দিবেন। আমি যে কাজটা করলাম খারাপ হয়েছে ভাই? কাজটা করলাম খারাপ হয়েছে কি? আচ্ছা ভাই, এখন আপনার সাথে বলি, আমি যে কাজটা করলাম খারাপ হয়েছে? হ্যাঁ, উনি ভাই খারাপ হয়েছে? আসলে আমি দেখলাম বুঝছেন যে উনি অনেকক্ষণ ধরে ওখানে মাংস বোলাইতেছে, আমাকে দেখে আর কি খুব খারাপ লাগলো।
আপনি যে কাজ করছেন, ওনার জন্মদাতা ছেলেও এ কাজ করে না।
জি বুঝি নাই।
আপনি যে কাজ করছেন, ওনার যে একটা বাচ্চা জন্ম দিছে তাও এ কাজ করে নাই।
অনেক অনেক ধন্যবাদ ভাই। তো আপনি খুশি হয়েছেন? আচ্ছা ঠিক আছে, ইফতারি কিনে নিয়ে যান। রোজা আছেন? মাশাআল্লাহ। বয়স কত? সুবহানাল্লাহ। দর্শক দেখুন, 90 বছর বয়স, দেখুন রোজা রোজা আছে, রোজা আছে। সুবহানাল্লাহ। ভালো থাকেন দাদা। আচ্ছা আচ্ছা, কিছু ইফতারি কিনে নিয়েন। আচ্ছা জানা, আমাদের জন্য দোয়া করিয়েন। আচ্ছা আচ্ছা জানা, এই যে এটাই আমাদের সফলতা। দেখুন চোখের কোনায় পানি চলে আসছে শুধুমাত্র আপনাদের ভালোবাসার জন্য। জানা, আচ্ছা আচ্ছা।